অপর আয়াতের মধ্যে রয়েছে, আমার আল্লাহ ফরমান, তোমরা আমার হাবিবকে বেশি বেশি কি করো, আমার হাবিবকে বেশি বেশি স্মরণ করো। হ্যাঁ, আমার ওরাফান এলাকা, আমার হাবিবের জিকিরকে, আমার হাবিবের স্মরণ করাকে আমি আল্লাহ সুউচ্চ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিবের এই সেই সেই সম্মান, সেই মর্যাদা, সুউচ্চতা, হ্যাঁ, তাজিমের প্রকাশ পায় মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লামা ইসমাইল হাক্কি তাফসীর রুহুল বয়ান ছয়শো একষট্টি পৃষ্ঠার মধ্যে আলোচনা করেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। তিনি লিখেন, ইয়াস্তাজিব লানা ইজহার শুকরি লিমাউলুদি আলাইহিস সালাম, যে আমার হাবিবের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের দিন হ্যাঁ তোমরা কি করো, তোমাদের জন্য ওয়াজিব হলো, তোমাদের জন্য মুস্তাহাব সুন্নাত হলো শুকরিয়া আদায় করা। সুবহানাল্লাহ। কে বলছেন? জগৎ বিখ্যাত তাফসীর কারক আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি। হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ফরমান, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে আন সাওমি ইয়াউমুল ইসনাইন, আমরা সোমবার দিন রোজা রাখি কেন? সোমবার দিন রোজা রাখি কেন? প্রশ্ন করা হলো আল্লাহর হাবিবকে। আল্লাহর হাবিব ফরমান, ফাকালা ফিহি বুলিতু, আমি যেহেতু এই পৃথিবীতে এই সোমবার দিন আগমন করেছি, আমার বেলাদত হয়েছে, এই জন্য তোমরা সোমবার দিন রোজা রাখো। সুবহানাল্লাহ। আমার বেলাদত মওলুদ হয়েছে সোমবার দিন, এই জন্য তোমরা রোজা রাখো। এই জন্য আল্লাহর হাবিব নিজেও উদ্বুদ্ধ করেছেন সাহাবায়ে কেরামকে, হ্যাঁ, আল্লাহর হাবিবের বেলাদত দিবস পালন করার জন্য। তাহলে কি আর কোনো আপত্তি আছে? এটা মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? আল্লাহর হাবিব আরো ফরমান, ফিহি উনজিলা আলাইয়া, এই দিন আমার উপরে কোরআন নাযিল হয়েছে। এই দিন আমার উপর কি হয়েছে? কোরআন নাযিল হয়েছে সোমবার দিন, এই জন্য তোমরা কি করো, এই দিন রোজা রাখো। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস হযরত কাইস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ফরমান, উলিদতু আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমুল ফিল, আমি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত হলো আমুল ফিল, হস্তির বছরে। আমরা দুইজন পৃথিবীতে কি করি আগমন করে, আমাদের দুইজনে বেলাদত হয় ফিলের হস্তির বছর, যেটাকে বলা হয় আমুল ফিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরমান, সাআলা উসমান ইবনে আফফান ওয়া কুবাস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করা হলো, আনতা আকবারু আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বড় না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? তখন উত্তর দিলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি, আল্লাহর হাবিব তাজিমে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদার দিক থেকে আকবারু অধিক বড়, সব কিছু থেকে পৃথিবী থেকে শ্রেষ্ঠ হলেন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তবে বেলাদতের দিক থেকে আত্তাকু আন্নু ফি মিলাদি, আমি কিছুদিন একটু আগে আল্লাহ হাবিবের কিছুদিন আগে আমার পৃথিবীতে জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলুন। রাওয়াহু তিরমিজি। তাহলে সাহাবায়ে কেরামও হ্যাঁ বেলাদত নিয়ে আল্লাহ হাবিবের মওলুদ নিয়ে কি করছেন, আলোচনা করেছেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে সবাই বলি আমিন।